Hey guys, welcome back to my channel guys. তো দেখো আজকে এতটা কঠিন একটা ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। দেখো মাঠে যখন পাওয়ার টিলারটা নিয়ে আসলাম, আর এতটা নিচু জমি যে কাদার মধ্যে আমার পাওয়ার টিলারটা এমনভাবে বসে গেছে। এটা হচ্ছে ডোবা জমি, এগুলো রাস্তার পাশের জমি, একটু ডোবা হয়। তো এই পাওয়ার টিলারটা কীভাবে তুলবো, কি কৌশলে, তোমরা প্লিজ যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে এই মাত্র আমার পাওয়ার টিলারটা একদম ডেবে গেছে। এখন বাজে 12টা। তো 12টা থেকে আমরা চেষ্টা করব যে পাওয়ার টিলার তোলার। তো আমরা চেষ্টা করতেছি যেই নাড়াগুলো আটকে গেছে, ধানের গুঁড়া যেটাকে বলে ধানের মোতা, সেগুলো ছাড়ানোর চেষ্টা চলতেছে নিচ থেকে। আর দেখো কতটা নিন যে পুরো পাওয়ার টিলার একদম পুঁতে গেছে, পাওয়ার টিলারটা দেখাই যাচ্ছে না। এটা সাইফিন 12 হর্স powewr tiller, এটা চায়না কোম্পানির। তো যাই হোক, তোমরা তো দেখতেই পাচ্ছ কি অবস্থা, আমরা কিভাবে উঠাবো তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও চাইলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওতে একটা লাইক করো। আর দেখতে থাকো যে এই জমি থেকে এই পাওয়ার টিলারটা আমরা কি কৌশলে ওঠাই ভাই। একটাবার দেখো যে কৃষকরা কতটা পরিশ্রম করে, আর যারা পাওয়ার টিলার চালায় তাদের কষ্টটা কতটা বেশি। জাস্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, অনুরোধ রইল। Bye guys.